মা, আমি একটা গান গাইবো, মায়ের গান একটা গাই। হ্যাঁ, কিন্তু এটা একটু ধরলে ভালো হতো একটু। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, গাছটাই তুললে হবে।
ও গাছে প্রতিষ্ঠা।
ছেলের সাথে অনেকে পরে পরে ভিডিওগুলো ছাড়ছি, দেখে থাকো। এখন আমি লাইভটা কেটে দিচ্ছি। পরে সাজানো হয়ে গেছে এখনো প্রদীপ।
স্বাহা।
জয় জয়।
যার যেখানে যেখানে দেখে গেলে পুজোর সময় সব গেল না। জল পড়ছে কি করে?
আমি না
থালাগুলো ধুয়ে নেবেন, ফল ফল সকাল করে।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ দেখবেন ভিডিওটা, অনুরোধ রইল। সম্পূর্ণ দেখবেন, কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। দেখো তোমাদের শিবশ্যামা মাকে কি সুন্দর লাগছে, অপরূপ মুখ। দেখো একটু কমেন্টের মাধ্যমে জানাও। জয় শিবশ্যামা মায়ের জয়।
এটা ঘটে।
ঠাকুরমশাই তুলসী দাও, তুলসী পাতা।
হ্যাঁ,
হ্যাঁ, মাঝখান দিয়ে
হ্যাঁ, ঠিক আছে, ঠিকই আছে, জানি না, এরকমই দেয়। হ্যাঁ ঠিক আছে, দেখবো ওই দেখো না ঝোলা।
হ্যাঁ, দিয়ে একটু গায়ে মেরে দিলে পড়ে যাবে।
এবার করো বাবা।
আর আমরা কোনোদিন গাছে নিয়ে জিজ্ঞেস করলেই ভালো।
হ্যাঁ, মন্দিরে প্রণাম করতে নেই তো, ওই জন্য মন্দিরের বাইরে নিয়ে এলাম।
আর ভুল হতে পারে।
ইনি আমাকে এই শিক্ষা দিয়েছেন, বাবাও শিক্ষা দিয়েছেন এটাই। এই যে আমার দীক্ষাগুরু, ঠিক আছে, ইনি আমার দীক্ষাগুরু, ইনি আমাকে দীক্ষা দিয়েছিলেন আজ থেকে 16 বছর আগে। আমি সেফটি করছি, একটু ঘুরে আসি বাবা।
এখানে বসো। মায়ের পুজো শেষ পর্যন্ত দেখো।
এখানে আমার মা ওই করলে না, এই হয়তো ঘন্টা পুরো পারবে উঠে যাবে।
এখন মায়ের পুজো শুরু হবে।
মিলিটারি করেন বর্ডারে। নিশ্চয়ই ওনাকেও তোমরা দেখেছো, সেই ভক্ত বাবাকে। ওনারও খুব মিরাক্কেল করেছেন মা। উনি গেছিলেন অনেক জায়গায়, ত্রিশূল ছুঁয়েছেন 8 বার, সেখানে এখানে এসে ওনার উপকার হয়েছে। আবার আজকে অমাবস্যার দিন উনি এসেছেন। ফোন করেছিলে আমাকে?
না, ফোন করে আমি জানি তো, আমি জায়গাটার নাম জানি বলে আমি আর জিজ্ঞেস করিনি ফোন করবো।
আচ্ছা আচ্ছা, তুমি দীঘা থেকে ডায়মন্ড থেকে এসছো?
হ্যাঁ, শিয়ালদা থেকে আসেন, ডায়মন্ড থেকে।
মানে ওখান দীঘা থেকে ও ডায়মন্ড থেকে এসছো?
না, দীঘা থেকে না,
ডায়মন্ড থেকে তো তোমাদের ইয়ে হয়ে যাবে, ওই গুড়াটি থেকে লজ পেয়ে
ডায়মন্ড এসেছি, লঞ্চ বেরিয়ে ডায়মন্ড এসেছি, ডায়মন্ড থেকে লোকাল ট্রেন ধরে এসেছি মল্লিকপুর।
আচ্ছা,
বসি সারাদিন আমাদের ছেলেটা বসি।
হুম হুম আচ্ছা, এখানে
এই মা, সারাদিন কোনো ব্যথা নেই।
হুম
চলো।
হুম ওইটাই খুলে দাও, তার পেছন আছে দিয়ে ওই করে।
দেখে নাও, সঙ্গীতা মা স্কুলে গেছে, ভিডিও ধরার কেউ নেই, একটা ভিডিও ধরার কেউ নেই। মা গো দেখো, তোমার জন্য মালা নিয়ে এসছেন একটা ভক্ত বাবা। তুমি ওর মালা, ফুলের মালা বিক্রি করে, ওনার ফুলের মালার যেন দোকান যেন ভালো করে সেল করে দাও মা। তোমাকে যেন এসে মালা যেন আরো বেশি করে পরাতে পারে।
ঘটে দিয়ে দেন, ঘটে দিয়ে দেন মালাটা, জবা মালাটা।
হ্যাঁ, এটা ঘটে দেবো আমি। না, জবা ফুল একটা মা গোড়া দিয়ে ওটা দেবো ঘটে।
মা চলে গেলেন, দেখুন।
মায়ের সাথে কথা বলতে হচ্ছে, মাঝি করে রেগে যাবে এখন সাধারণ হাতে
না না, রেগে একটা কথা বলেছি না বারবার।
হ্যাঁ, তুমিও ওই বন্ধু মধ্যে আর কি হচ্ছে, মাও করছে। ভিজে ভিজে যাবে না।
হুম।
কি হয়েছে বাবা? আলুর দমটা নষ্ট হয়ে গেছে। আলুর দমটা যে ইয়ে ফিকে দিচ্ছে নি, গোটা পাঁচ ধুনোর পাঁচ পড়ে গেছে ছাই। ওই যে
আচ্ছা, একটু ওনায় তেল দিতে হবে।
খালি দেখো, এই দেখো, এই ছবিটা তোমাদের
সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, সম্পূর্ণ দেখো। Shiv Shama মায়ের ভক্তরা, মা খুব জীবন্ত জাগ্রত, ডাকার মতন ডাকতে পারলে মা ডাকে সাড়া দেন।
যে যখন মা বলতে পারছো চুপ করে দিলে তো হয়ে যায়।
বহু বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন, সবার সমস্যা মা দূর করেন। ভক্তি ভাবে যদি মাকে ডাকার মতন ডাকতে আমরা পারি, নিশ্চয়ই মা সেই সন্তানের ডাকে সাড়া দেন। দেখো সারাদিন উপোস না খাওয়া দাওয়া, তারপরে আবার মা গায়ে ভর করেছিলেন। এত ভক্তদের মা এসে ভবিষ্যৎ ওষুধ কত কিছু দিয়ে গেলেন। কত আশা ভরসা শিবশ্যামা মায়ের মুখের দিকে তাকিয়ে থাকেন মায়ের সন্তানরা। দূর দূরান্ত থেকে মায়ের ভক্তরা আসেন মায়ের কাছে ছুটে ছুটে। অনেক মন্দিরে হসপিটালে গিয়েও যে রোগ ভালো হয় না, শিবশ্যামা মায়ের মন্দিরে এসে কিন্তু ভালো হয়ে যাচ্ছে।
আমি হার মানি না ঠাকুরের কাছে, মা অন্য মানুষ বললে আমি শুনে না। ঠাকুরের প্রসাদ আগে খাবার কিছু খেয়েছে, রোগ কিছু খায়নি মনে হয়।
না কিছু খাইনি, ও উপোস ছিল। তাই না? ও মাকে তো
এখন ভক্তদের সবাইকে ভোগ দেওয়া হবে, বসিয়ে খাওয়ানো হবে।
মা ওই তিলক টেন
দেবো, চলো।
তোমাদের শিবাঙ্গের খিদে পেয়ে গেছে, তাকেও এখন খাওয়াতে হবে। শরীরটা প্রচণ্ড ক্লান্ত, মা চলে যাওয়ার পর শরীরটা প্রচণ্ড ক্লান্ত। দেখতে পাচ্ছ আমার মুখ চোখ দেখে কি মনে হচ্ছে।
গিয়ে একটু কিছু খাই দাও।
কি করবো? আর নড়ার ক্ষমতা নেই। মশলার তাড়িতে কি দিতে হবে? জল টল কেউ খাওয়া না।
মাকে জল দাও না, জল দাও না, খাবার জল নিয়ে আসো।
ওই তো জল।
হ্যাঁ খাওয়াতে হবে। কিসের জল দাও, গলা শুকিয়ে।
একটা কিছুতে আগে এক করে খাওয়াই।
হ্যাঁ, জল কিসে করে খাবো?
খাবার খাওয়াবো,
কিছু তো খেতে পারবে কিছু না, মা এমনি হাঁকড়ে খেয়ে নেবে না।
একেবারে সন্ধে আরতিও দেওয়া হচ্ছে। সন্ধে আরতি দিয়ে দেওয়ার পরও ভক্ত অনেক আছেন মায়ের মন্দিরে। সবার নিত্য নতুন সমস্যা মায়ের মন্দিরে এসছেন। কেউ আবার মাকে দর্শন করতে এসছেন, কেউ আবার মায়ের কাছে শুধু মায়ের মুখখানা দেখে গান গাইবেন, মাকে শোনাবেন, তার জন্যও মায়ের ভক্তরা মায়ের মন্দিরে আসেন। দেখো মাঝে অন্তর্যামিনী করুণাময়ী জগৎ জননী, মাঝে কৃপাময়ী দয়ার সাগর দরস দিনী। মাকে ডাকার মতন ডাকলে মা সাড়া দেন। অনেক মন্দিরে গিয়ে গিয়েও কিন্তু মানুষ নিরাশ হয়ে যাচ্ছে, শিবশ্যামা মায়ের মন্দিরে এসে উপকার পাচ্ছেন সবাই।
শিবান ভালো লাগবে, খাচ্ছে যখন পড়ে যাবো। হ্যাঁ, কি খাচ্ছ?
মাসে কৃষ্ণপক্ষে
এখন সবার নাম গোত্র ধরে ঠাকুরমশাই ইয়ে করে দিচ্ছেন, পুজো করে দিচ্ছেন। সন্ধেবেলা আবার ভক্ত এসেছে,
নামটা বলে দিই।
একটা একটা করে হোক, একটা করে নাম বলবে সব।
আচ্ছা, নাম অরবিন্দ হালদার।
মা গো শিবশ্যামা মা, ভক্তি করে ভোগ গ্রহণ করো মা। তোমার সন্তানদের সুস্থ রেখো, ভালো রেখো মা। তোমার এই জগৎকে তুমি ভালো রেখো মা।
মাকে সন্ধেবেলাও ভোগ দেওয়া হলো।
জগতের সন্তানদেরকে ভালো রেখো শিবশ্যামা মা। মা গো মা, তুমি যেরকম ভাবে চালাচ্ছ আমি সেরকম আমার যেমন
সম্পূর্ণ দেখো ভিডিওটা, লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি করে মাকে শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তোমরা।
পুজো করি মা।
মাকে যদি সত্যি ভালো লাগে শিবশ্যামা মাকে।
মা গো শিবশ্যামা মা, মা
আর কে কে
সুষমা হালদার মধুকুণ্ড। বাবা।
একজনকে বলুন।
কোথা থেকে কোথা থেকে আসছো সব
সর্বমঙ্গল কামনায় শ্রীমতী দক্ষিণাকালী বিষ্ণু সদস্য তো বলো খেতে থাকো অরবিন্দ বাড়ি অরবিন্দ পাল
সম্পূর্ণ ভিডিওটা দেখবে।
সর্বপচ্ছান্তি।
শাড়ি দুবার তিনবার চেঞ্জ করলাম। সব মায়েদেরকে সিঁদুর পরালাম, শিবশ্যামা মাকে সিঁদুর পরানো হলো, তারপরে সব মায়েদেরকে সিঁদুর পরানো হলো। আবার অনেক সিঁদুর হয়েছিল, আলতা হয়েছিল, মায়েদেরকে দিয়ে দেওয়া হয়েছে। সন্ধেবেলা মাকে আবার আরতি দেওয়া হচ্ছে। এখনও অনেক ভক্ত আছে মায়ের মন্দিরে। সিঁদুর পরে হাতটা ধুয়ে নিলাম। শঙ্খ বাজালেও আমি হাত ধুয়ে নিই। সবসময় মায়ের মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি আমরা। মা খুব জাগ্রত, অবহেলা একদম পছন্দ করেন না। প্রত্যেক মাসে মাসে ব্রাহ্মণ এনে পুজো করি। আবার যখন তখন শনিবার মঙ্গলবার যদি মনে হয় মাকে পুজো দেবো, ব্রাহ্মণ এনে পুজো দিয়ে দিই। এরকম করে অনেকক্ষণ আরতি দেওয়ার পর মায়ের আরতি, গান অনেক কিছু হলো। সম্পূর্ণ শেষ করলাম। পরের পর ভিডিওগুলো ছাড়তে থাকবো, তোমরা সবাই দেখতে থাকো। পুরাতন ভিডিওগুলো সব তুলে তুলে ছাড়ছি আমি।
বুঝেছ মা গো? একবার ট্রেনের মধ্যে তিন তিনবার লেগেছে, তোমাকে ডাকিনি একবার তখন না, আর ব্যথা হতে ডেকেছে না, বুঝতে পেরেছি মা? না, তুমি শান্তি করে ভোগ গ্রহণ করো মা, তোমার ভক্তদের মনস্কামনা পূরণ করো মা। মা গো মা, তোমার সন্তানদের মনস্কামনা পূরণ করো মা। অনেক দুঃখে সুখে এসছে মা গো মা, অনেক সমস্যায় জড়িয়ে রয়েছে মা, তাদের সমস্যা থেকে মুক্তি করো মা তুমি। সবার মনস্কামনা তুমি পূরণ করো মা। তুমি যে অন্তর্যামিনী মা, তুমি যে করুণাময়ী মা, তুমি যে জগৎ জননী, তুমি যে কৃপাময়ী, তুমি যে দয়ার সাগর, তুমি যে দরদিনী মা। মা গো, তবেই তো তুমি সুস্থ থেকো মা। সব দেবতা দেবী ভালো থেকো, সুস্থ থেকো, সর্বদা শরীরে যত্ন রেখো মা। আর ভক্তি ভরে সব দেবতা দেবী ভোগ গ্রহণ করো। যদি ভুল করি, আমরা তো তোমার সন্তান মা, যদিও জানতে অজান্তে ভুল করি মা, ক্ষমা করে দিও মা গো, তুমি ক্ষমা করে দিও। তুমি যে অন্তর্যামিনী মা, তুমি ক্ষমা করে দিও মা। মা গো, এই জগতে যত মানুষ, জীবজন্তুর, পশু পাখি, কীট পতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, সবাইকে ভালো রেখো মা তুমি, সবাইকে সুস্থ রেখো মা তুমি, সবাইকে ভালো রেখো মা তুমি। যারা খারাপ তাদেরকে ভালো করতে এনো মা। তোমার এই জগতে হিংসা, অহংকার, মারামারি, ঘৃণা, ত্যাগ, কূটনীতি, কূটবিদ্যা, বাজে নেশা জাতীয় জিনিস, খুন খারাপি, মারামারি, চুরি চামারি, ডাকাতি, অলসতা কর্মী, এই সমস্ত কিছু সবার মধ্যে কাটতে ভগবান।
বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে যাচ্ছে। দাঁড়াও তুমি,
সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে সে সুবুদ্ধি দাও মা সবাইকে, সে সুবুদ্ধি দাও মা সবাইকে মা।
ঠিক করে নে।
প্রতিবন্ধী বাচ্চাদের, মেন্টাল বাচ্চাদের সুস্থ রেখো মা, সবল রেখো মা, তাদের ভবিষ্যৎ তুমি উজ্জ্বল করে তোলো মা গো। মা তুমিও ভালো থেকো, সুস্থ থেকো মা, সবাইকে ভালো রেখো মা গো, সবাইকে ভালো রেখো।